হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর একটি রেসিপি। আমাদের অনেকেরই বাচ্চারা কিন্তু ভাত তরকারি এগুলো কিন্তু খেতে চায় না নিয়মিত করে, আর বিশেষ করে যখন এখন খুব গরম পড়ে গেছে, তাই এখন তো ওদের আরও কিছু খেতে ভালো লাগে না। তাই আমি নিয়ে এসেছি এমন একটি সুন্দর রেসিপি যেটা চটপটা অথচ কম তেলে এবং খুবই হেলদি। আপনারা একই সাথে ভাত তরকারি ওদের খাইয়ে দিতে পারবেন, কিন্তু একটা সুন্দর টেকনিকের মাধ্যমে। তাহলে চলুন এই রেসিপিটা যখন আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে পারবেন কত সুন্দরভাবে রেসিপিটা দিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের হেলথ বজায় রেখে সুন্দর প্রোটিন, ভিটামিন সমস্ত খাবারই ওদের খাওয়াতে পারবেন। তো চলুন আর দেরি করব না, আপনাদের সঙ্গে চলে যাই আমার সুন্দর একটি রেসিপি নিয়ে আমার রান্নাঘরে। যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। তো অনেক কথা হলো, তাহলে চলুন শুরু করে দিই আজকের এই সুন্দর রেসিপিটা।
আলু, ঘি, পেঁয়াজ, গাজর কুচি, নুন, কাঁচা লঙ্কা, গরম মশলা, বেসন, লাউ, হলুদ, আর এটা হচ্ছে ভাত। এই দিয়ে বানিয়ে ফেলবো একটা সুন্দর বড়া বা পাকোড়া। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এবারে আমরা এগুলোকে সুন্দর করে মেখে নেব। প্রথমে ভাতটাকে একটু ভালো করে এরম করে চটকে নেব। গাজর কুচি, আলু, আলুগুলোকে এরকম করে, লাউ, হলুদ, লঙ্কা কুচি, পেঁয়াজ, বেসন, নুন, গরম মশলা গুঁড়ো। এগুলোকে ভালো করে আমি চটকে মাখবো। খুব ভালো করে চটকে মাখছি। এবার ভালো করে আমরা এটাকে মেখে নিয়েছি, সুন্দর করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটুও জল ঝরেনি। যদি দরকার পড়ে আপনাদের, আপনারা আরেকটু এর মধ্যে বেসন বা চালের গুঁড়ো মিশিয়ে নেবেন, আমার তো দরকার পড়লো না। এবার আমরা এটাকে শেপ দেব। এবারে আমরা শেপ দিচ্ছি এটাকে এরকম করে প্রথমে গোল গোল করে নেব। আপনারা চাইলে গোল গোলও করতে পারেন, আমি একটু শেপ দিচ্ছি। হাতটাকে একটু জলে এরকম ভিজিয়ে নিতে হবে, তারপরে এখানে রেখে এরকম করে আমরা এবার এটাকে সুন্দর করে একটা এরকম করে শেপ দেব এইভাবে।
এরকম করে শেপ দিয়ে তারপরে আমরা কি করব, এরকম চালের গুঁড়ির মধ্যে এটাকে এরকম করে একটু এটাকে এরকম করে নেব। দেখুন এই টাইপের এটাকে করে নিতে হবে, তাহলে এটা একদম মচমচে হবে, খুব সুন্দর একটা বড়া হবে। তো বন্ধুরা আমরা এইভাবে এটাকে শেপ দিয়েছি দেখুন। তো এবারে আমরা এগুলোকে সুন্দর করে ভেজে নেব। আপনারা চাইলে পুরো ঘিয়েও ভাজতে পারেন বা অল্প ঘি তেল লাগিয়ে ভাজতে পারেন। আমি দেখি কিভাবে ভাজি, সাধারণত সাদা তেলেই আমি এগুলোকে ভেজে নেব। তো চলুন আমরা এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবারে আমরা এগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এভাবে আমরা বড়াগুলো সব ছেড়ে দিলাম। তো আমি সব বড়াগুলো এইভাবে ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর একটু চালের গুঁড়ো ওপর থেকে আমি একটু ছড়িয়ে দিয়েছি সামান্য। এবার এটা কম আছে এরকম করে করে আমি এটাকে ভেজে ভেজে তুলব। তাহলে কিন্তু কম আঁচে ভাজলে এটা সুন্দর করে ফ্রাই হবে ভেতরটা, নয়তো কিন্তু ওপরটা ফ্রাই হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। বন্ধুরা এমনি অল্প তেলে আপনারা এটাকে ভাজবেন, তাহলে তেলও কম লাগবে আর ভীষণ সুস্বাদু আর খুব উপকারীও লাগবে খেতে। মাঝে মাঝে শুধু এগুলোকে একটু এইভাবে পাল্টে দেবেন, এইভাবে পাল্টে দেবেন। যা তেল আছে না ওতে এটা পুরো ভাজা হয়ে যাবে। এরকম করে একটু একটু করে পাল্টে দেবেন, সেকে সেকে হবে। আর দেখুন একদম মচমচে শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছেন আওয়াজটা? তো এইভাবে আমরা সবকটা বড়াকে এরকম উল্টে পাল্টে দেব।
তো বন্ধুরা সার্ভ করুন এভাবে সুন্দর এই রাইস বড়ার সাথে আর রায়তা, দুটোই খুব হেলদি। দুটো রেসিপি আমি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা বাড়িতে ট্রাই করুন, বাচ্চাদের পরিবেশন করুন। একদম মচমচে দারুণ টেস্টি বড়া, সঙ্গে এই রায়তাটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
তো বন্ধুরা এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। বাচ্চাদের অবশ্যই কিন্তু এটা খাওয়াবেন, খুব ভালো লাগবে ওদের। এটা অ্যাকচুয়াল বাচ্চাদের জন্যই রেসিপিটা। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।